Welcome friends, ঘোষিত হয়ে গেল নতুন বৎসরের বিভিন্ন সেভিং স্কিমের উপরে ইন্টারেস্ট রেট। অর্থাৎ 1 এপ্রিল থেকে 30শে জুন পর্যন্ত প্রথম কোয়ার্টার, এই প্রথম কোয়ার্টারে বিভিন্ন স্কিমে যে ডিপোজিট হয় তার রেট অফ ইন্টারেস্ট, ক্ষুদ্র সঞ্চয়ের রেট অফ ইন্টারেস্টটা ঘোষিত হয়ে গেল। এখানে বলা হয়েছে কোনো প্রকার রেট অফ ইন্টারেস্টের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ গত কোয়ার্টারে যা ছিল বা তার আগের কোয়ার্টারে যা ছিল তাই থাকবে। আমরা দেখছি 1/10/2023 থেকে রেট অফ ইন্টারেস্ট এখনো পর্যন্ত একই রয়েছে, অর্থাৎ সেভিং ডিপোজিটের ক্ষেত্রে 4%, 1 ইয়ার টাইম ডিপোজিটের ক্ষেত্রে 6.9%, 2 ইয়ার টাইম ডিপোজিটের ক্ষেত্রে 7%, 7.1%, 3 ইয়ার ডিপোজিটের ক্ষেত্রে 7% এবং এইটা একমাত্র পরিবর্তন হয়েছে যেটা 7.1% হয়েছে, সেটাও 1/1/2024 থেকে 31/3/2024 পর্যন্ত। তারপরে 5 ইয়ার্স ডিপোজিটের ক্ষেত্রে 7.5 ছিল, তাই আছে। 5 ইয়ার্স রেকারিং এর ক্ষেত্রে 6.7 ছিল, তাই আছে। এবং সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম যেটা 8.2% ছিল, একই আছে। মান্থলি ইনকাম অ্যাকাউন্ট স্কিমের ক্ষেত্রে আপনার 7.4 ছিল, সেই 7.4ই রয়েছে। এছাড়া এনএসসির ক্ষেত্রেও 7.7 ছিল, সেটা 7.7ই হয়ে আছে। পাবলিক প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে 7.1 ছিল, 7.1%ই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। কিষাণ বিকাশ পত্রের ক্ষেত্রে 7.5 ছিল, সেটা 7.5%ই আছে। সুকন্যা সমৃদ্ধির ক্ষেত্রে অ্যাকাউন্ট স্কিমের ক্ষেত্রে 8.2% ছিল, সেটাই হয়ে রয়েছে। সুতরাং দেখা গেল স্কিমের নতুন বৎসরে কোনো পরিবর্তন হয়নি, যা ছিল তাই হয়েছে। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার channel Sribas sir math solution চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।